হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব দারুণ স্বাদে ডিম পটলের অসাধারণ কম্বিনেশনে ডিমের ভুনা রেসিপি। এই রেসিপিটি খেতেও যেমন দারুণ, দেখতেও কিন্তু কোনো অংশেই কম নয়। তো চলুন দেখে আসি এই রেসিপির জন্য কী কী লাগছে। তো আমি মশলা উপাদানের জন্য নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, সাথে নিয়েছি আদা রসুন, সাথে নিয়েছি টমেটো, গোলমরিচ, লং, সাদা এলাচ, দারুচিনি। তো সবগুলো মশলা উপাদান একসাথে ব্লেন্ডারে স্মুথ করে ব্লেন্ড করে নিব। তো নিয়ে নিয়েছি এখানে পটল। পটলের দুই সাইড হালকা করে কেটে নিতে হবে। এরপরে পটলের শুধু মাঝের অংশের চোচা ছিলে নিয়ে এর দুই সাইড থেকে এভাবে একটু বাঁকা করে সাবধানতার সাথে কেটে নিতে হবে। তো এটাকে হালকা করে কাটতে হবে, এর থেকে বেশি ডিপ করে কাটলে পুরো পটলটা কেটে যাবে। তো একইভাবে পটলের চোচার ছিলে নেওয়ার অংশের সাইডটাও এভাবেই হালকা করে বাঁকা করে কেটে নিতে হবে। তো এটা অনেক সাবধানতার সাথে করতে হবে, বেশি ডিপ করে কাটলে পুরো পটলটা কেটে যেতে পারে। তো এটাকে হালকা করে একটু বাঁকা করে কেটে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় বাকি পটলগুলো একইভাবে কেটে নিয়েছি। তো এই পটলগুলো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখেছিলাম, এগুলো এখন তেলে ভেজে নিব। তো তেল গরম করে সবগুলো পটল দিয়ে দিয়েছি। তো এই পটল ভাজার সময় পটলের দুই সাইড একটু চেপে নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পটলের পাতার শেপটা খুব ভালো মতো বোঝা যাবে। তো আমি এভাবেই পটলের দুই সাইড ভেজে নিয়েছি। তো পটল ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়টাকে নামিয়ে নিতে হবে। তো একইভাবে আমি বাকি পটলগুলো ভেজে নিব। তো আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এই সিদ্ধ ডিম আলু আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলোকে এখন ভেজে নিব। তো এই ডিমগুলো একটু হালকা করে কেটে নিয়েছি, নাহলে ডিম ভাজার সময় তেল ছুটতে পারে। তো ডিমের দুই সাইড এরকম লাল করে ভেজে নিব। তো ডিম ভাজার এ পর্যায়ে ডিম নামিয়ে আলুগুলো ভেজে নিব। তো আপনারা চাইলে এই ছোট আলুর পরিবর্তে বড় আলু নিতে পারেন, তবে সেক্ষেত্রে বড় আলু নিলে আলু কেটে দিতে হবে। তো আলু ভাজা হয়ে গিয়েছে। তো আমি এই ভেজে রাখা ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিব। আপনারা চাইলে গোটা ডিমও রেখে দিতে পারেন। তো নিয়ে নিব এখন ব্লেন্ড করে রাখা মশলার মিশ্রণ। এই মশলাটা দিয়ে এটাকে আমি বেশ কয়েক মিনিট খুব ভালো মতো কষিয়ে নিব। তো এই মশলাটা মিনিট পাঁচেক মতো কষানোর পরে দেখবেন এ পর্যায়ে এসেছে। তো এ পর্যায়ে আসার পরে আমি এখানে অ্যাড করব জিরা বাটা। তো আমি এখানে 1 চামচ পরিমাপ জিরা বাটা দিয়েছি। তো এটাকে আমি আরও 1 মিনিট মতো খুব ভালো মতো কষিয়ে নিব। তারপর এখানে অ্যাড করব স্বাদ মতো মরিচ গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ। যে কোনো রান্না অধিক সুস্বাদু করার টিপসই হচ্ছে সময় নিয়ে ধৈর্যের সাথে মশলা কষানো। মশলা যত ভালো মতো কষানো হবে রান্নাও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হবে। তো এ পর্যায়ে অল্প অল্প করে পানি অ্যাড করে এই মশলা আমি আরও 1 মিনিট মতো কষিয়ে নিব। তারপর এখানে 2 কাপ পরিমাপ পানি দিয়ে দিব।
তো পানি দিয়ে এখানে অ্যাড করব আমি ভেজে রাখা পটল, দিয়ে দিব এখানে ভেজে রাখা আলু। তো আলু পটল দিয়ে এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব প্রায় 8 থেকে 10 মিনিট। তো আমি ডিম পরে দিব, ডিমটা এখন দিব না। তো এটাকে আমি এখন রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হয়ে যখন এ পর্যায়ে আসবে তখন দিয়ে দিব এখানে ভেজে রাখা ডিম। তো ডিম দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যেন ডিমের ভিতরে সব মশলা উপাদান খুব ভালো মতো যেতে পারে। তো এ পর্যায়ে চুলার হিট লো রেখে এটাকে জাল করতে হবে। তো সব সময় তো আসলে মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তো সেক্ষেত্রে ডিম আর পটলের এই অসাধারণ রেসিপিটি ইজিলি বাসায় বানিয়ে খেতে পারেন। এটা খেতেও যেরকম সুস্বাদু, দেখতেও কিন্তু কোনো অংশে কম নয়। তো রান্নার এ পর্যায়ে আসলে দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়ো। তো এটাকে আমি আরও কয়েক সেকেন্ড রেখে দিব। তারপর এখানে দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ। তো রান্নার শেষে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা কিন্তু বেশ ভালোই লাগে। তো কাঁচামরিচ দিয়ে এটাকে আমি আরও 5 থেকে 6 সেকেন্ড মতো রেখে দিব। তো যখন এরকম তেল ছেড়ে দিবে তখন এটাকে নামিয়ে পরিবেশন করতে হবে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের খুব সহজভাবে পটল আর ডিমের এই ভুনা রেসিপি। তো এটাকে আমি পরিবেশনের জন্য এরকমভাবে সাজিয়ে নিয়েছি আর এর গ্রেভিটাকে আলাদা করে রেখেছি। তো আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video.